আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করছি বরিশাল স্টেডিয়ামে। তো স্টেডিয়ামের যেটা বলবো যে তেমন কোনো যে আপডেট সেরকমের নাই। তো আপনারাই দেখতে পাচ্ছেন যে এই পাশে সাদা চুন করাইছে, আর তাও অর্ধেক পর্যন্ত করানো হয়েছে, এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয় নাই। আর এদিকে হচ্ছে কিছু কিছু ঘাস টাস এগুলো কাটছে, আর হচ্ছে পিচ তো দেখলেন, এই যে আমার পিছনেই পিচ আছে, যে পিচের অবস্থাও মানে পুরো ঘাসে ভরা, আর আশপাশে তো সেরকমের আছেই, মানে উন্নত উন্নয়ন যতটা দরকার সেরকমের এখন পর্যন্ত হয় নাই। এই যে পাঁচ তারিখে আমাদের যে দেশ পরিবর্তন হয়েছে, তারপরও প্রায় এক বছর প্রায় চলে যাচ্ছে, তো এখন পর্যন্ত বরিশালের স্টেডিয়ামের তেমন কোনো উন্নত হয় নাই। তো এরকমের হলে তো আসলে আমরা বরিশালবাসী সব কিছু থেকেই মনে হচ্ছে যে মানে বঞ্চিত। তো এইটা আসলে আমাদের অবশ্যই সবার খেয়াল রাখা উচিত, যে যারা উচ্চ পর্যায়ে আছে তাদের, যে এটা একটু পরিবর্তন অবশ্যই করা উচিত।
এরপরে মাঠের ভিতরটাই দেখেন যে এখানে হচ্ছে কিছু কিছু জায়গায় ঘাস কাটা আছে, আবার কিছু কিছু জায়গায় ঘাটা কাটা নেই। তো অনেকেই আমাকে আসলে প্রশ্ন করতেছেন যে আসলে এখন কি অবস্থা, এখন কি অবস্থা। তো সবাইকে আমি আসলে দেখাচ্ছি এখন যে দেখেন যে আসলে এখন কি অবস্থা। আসলে আমি তো মাঝে মধ্যে আসি, এটা আসলে সব সময় তো থাকি না। তো এই হচ্ছে মাঠের একেবারেই বেহাল দশা, কারণ এখানে সেরকমের কোনো আপডেট নেই। কারণ যেটা বলছিলাম যে পাঁচ তারিখের পরে যে আহামরি এক বছর প্রায় কাছাকাছি, তো সেক্ষেত্রে যে কিছু পরিবর্তন হয়ে গেছে এরকমের কিছু না। হ্যাঁ, মানে সব কিছু যে ইতি পরিবর্তন হইবে এটা না। পরিবর্তন করতে হলে এটা হচ্ছে আপনার মন থেকে পরিবর্তন চাইতে হইবে, ঠিক আছে? তো আমি পিচের দিকে এগিয়ে যাচ্ছি। এটা দেখেন মাঠের এখনো প্রায় জায়গায় যে অনেক ঘাস রয়ে গেছে, যেগুলো আসলে কাটতেছে না, সেরকমের পরিচর্যা হচ্ছে না। তো আর এই পিচ এরকমের এটা আমি কয়েকবারই আপনাদেরকে দেখাইছি, কিন্তু এখন হইছে পিচটাই শুধু মানে একটু কেটে কেটে ঘাস টাস কেটে একটু মোটামুটি ঠিক রাখছে, তাও পিচের সেরকমের কোনো ডেভেলপ করে নাই, ঠিক আছে? সব পিচ পিচের সব জায়গাতেই একেবারে সমান। এই যে আমি যদি জুম করে দেখাই, দেখেন যে একেবারে সমান অবস্থা। তো তারপর এরপরে যদি আমি আবার মাঠের এই যে ভিতরে এই যে যেখানে বসা দেখেন, এই যে সাদা কালার করা হয়েছে, কিন্তু আর এই যে সামনে যে মাঠের যে ময়লা, এটা আরও একবার আমি এগুলো দেখাইছিলাম যে প্রচুর আগাছা জন্মাইছে। তো এইগুলা আসলে এখন পর্যন্ত কোনো কিছু পরিষ্কার করা হয় নাই, আধা হামরি, তারপরে ইট খোয়া এগুলো তো আসলে রাখা আছে। হয়তোবা আপডেট হিসেবে ওই যে মনিটরটাই বসাইছে, আর হচ্ছে এই যে এই পাশে গ্যালারি যেটা বসাইছে। তো মাঠের মোটামুটি একটু হোয়াইট করতেছে সব দিকটা, এই দিকটা হয় না, এই দিকটা করতেছে এখনো কাজ। এরপর হচ্ছে এই যে ইট রাখা, এটা এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে টুকটাক ইট রাখা আছে, এটা এরকমের অবস্থায় পড়ে আছে। এটা যে কি করবে কি না করবে এরকমের আসলে তেমন কোনো আপডেট নাই। আর মাঠের ভিতরে কিছু কিছু জায়গায় ঘাস এরকমের করে কর্তন করা হয়েছে, সব জায়গায় যে এরকমের না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।